প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করল চীনের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান পিংকি বিশ্ববিদ্যালয়। নতুন বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত, 3-0-এর বিশ্ব গড়ে তুলতে হবে, পিংকি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা। ঈদ উদযাপনে সড়ক, রেল এবং নৌপথে বাড়ি ফিরছেন ঘরমুখ মানুষ, রাস্তায় নেই ঝক্কি ঝামেলা, ফাঁকা বাসাবাড়ির নিরাপত্তায় বাড়তি নজরদারি। শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত নগরবাসী, পছন্দের পোশাক কিনতে ছুটছেন এক মার্কেট থেকে অন্য মার্কেটে। ঈদ শপিংয়ে ভারতে না যাওয়ায় এবারে ঈদ উৎসবে কেনাকাটায় দেশের সাশ্রয় হবে ৩,০০০ কোটি টাকা। জাতীয় ঈদগাহে জামাতের প্রস্তুতি সম্পন্ন। সকাল ৮:৩০টায় ঈদ জামাত, বললেন দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা ছাড়ালো হাজার, এই সংখ্যা ১০,০০০ ছাড়ানো সংখ্যা। দুর্যোগ মোকাবেলায় সহায়তা চেয়েছেন দেশটির জান্তা সরকার। এবং নেপিয়ারের প্রথম একদিনের ম্যাচে পাকিস্তানকে ৭৩ রানে হারিয়ে ৩ ম্যাচ সিরিজে ১-০-তে এগিয়ে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করল চীনের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান পিকিং বিশ্ববিদ্যালয়। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানের বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে এমনভাবে শিক্ষার্থীদের প্রস্তুত করতে হবে যেন তারা সফল উদ্যোক্তা হয়, চাকরি প্রার্থী নয়। তিনি বলেন, নতুন বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। ৩-০-এর বিশ্ব গড়ে তোলার উপর জোর দেন প্রফেসর ইউনূস। চীন থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের তথ্যের ভিত্তিতে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
Peking বিশ্ববিদ্যালয় এশিয়ার সেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকার শীর্ষে যার অবস্থান। শনিবার চীনের নামকরা এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রদান করা হয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ থেকে দারিদ্র্য দূর করাই তার প্রধান অগ্রাধিকার।
New Bangladesh which will be free from poverty, hunger, unemployment, and destitution. Poverty is not because of the something lacking in the person. It's not their fault. It's the fault of the system that we built for ourselves. That causes poverty. That causes all the problems for human beings by wrong thinking. I've been promoting the idea
Professor Yunus বলেন, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা হবে উদ্যোক্তা তৈরি, চাকরি খোঁজার জন্য নয়।
to let the young people come to the universities, get good degrees from good institutions, and then go to the job market to become job seekers. I have been telling that this is the wrong idea. So I keep on promoting the idea that all human beings are born as entrepreneurs, not job seekers. Universities should be preparing young people to go out and become successful entrepreneurs, not job seekers.
বিশ্বকে পরিবর্তন করতে তরুণ প্রজন্ম হচ্ছে শক্তি উল্লেখ করে প্রধান উপদেষ্টা 3-0 বিশ্ব গড়ে তোলার উপর জোর দেন।
And that idea came from a simple experience. I come up with a simple formula by saying we have to create a civilization of 3 zeros. Zero net carbon emission, zero wealth concentration, and zero unemployment. Sounds very reasonable, but to work it out, you have to abandon the old thinking process. We have to build a new civilization as soon as possible.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পিকিং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট গং চুয়াং এবং চেয়ারম্যান হু গুয়াংচাই। এর আগে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে গাউন পরিয়ে দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন Professor Yunus.
You have the technology in your hand.
Khurshed Alam, BTV news.
ব্যস্ত এই রাজধানী থেকে একটু স্বস্তি নিতে ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে বাড়ি ছুটছেন নগরবাসী। তাই ভোর থেকে বাস এবং রেল স্টেশনে ভিড় করছেন ঘরমুখ মানুষ। দর্শক, এই মুহূর্তে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে আছেন সহকর্মী শফিউল্লাহ সুমন। আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হব। সুমনের কাছ থেকে জানতে চাই, সুমন, কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘরমুখ মানুষের চাপ কেমন দেখছেন এবং রেলের ব্যবস্থাপনায় যাত্রীরা সন্তুষ্ট কিনা?
ধন্যবাদ রিশান। যেমনটি আপনি বলছিলেন যে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য কিন্তু গ্রাম থেকে মানুষ কিন্তু এখন ছুটছেন কিন্তু যার যার এলাকায় যাওয়ার জন্য। আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের মাঝে যে উৎসব একটা ভাব বিরাজ করছে। আপনারা দেখছেন যে ট্রেনটা ছাড়বে, রাজশাহীগামী ট্রেনটা ছাড়বে 2টা 45 মিনিটে। মানুষ যাত্রীরা কিন্তু 2টা থেকে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখন কথা বলার চেষ্টা করব এখানকার কয়েকজন যাত্রীর সাথে, জানবো যে তাদের কোনো সমস্যা ফেস করতে হয়েছে কিনা। আপনারা কোথায় যাবেন?
এখন আমরা পাবনাতে যাব। না, ট্রেনের টিকিটে কোনো সমস্যা হয় নাই, উঠতেও পারছি ইনশাল্লাহ অনেক ভালোভাবে। আর বিগত দিনের চাইতে আজকে অনেক সুন্দরভাবে আমরা ট্রেনে উঠতে পারছি এবং বাড়িতে যেতে পারবো, এটা আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আমরা চাই আরও পরবর্তীতে এভাবে যেন ট্রেনগুলো চলাচল করে এবং এভাবে যেন ভালো থাকে।
তো যেমনটি রিশান এখানে বলছিলেন যে এখানে টিকিট পেতে কিন্তু কোনো সমস্যা হয়নি এবং তারা বেশিরভাগ টিকিট অনলাইনে থাকার কারণে কিন্তু তাদের জন্য খুবই সহজ হয়। আপনার টিকিট কি অনলাইনে কেটেছেন?
জি ভাই, অনলাইনে। না, কোনো সমস্যা হয়নি। এবার খুব ভালোভাবেই বাসায় যাইতে পারতেছি গতবারের তুলনায়। অনেক সুন্দর সুবিধা, ট্রেনে কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি করা লাগতেছে না, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তুমি কি ঈদে বাড়ি যাবা? কোথায় যাবা?
যেমন আমি শেরপুর শেরপুর যাব আজকে।
কবে যাবা? টিকিট পাইছো?
জি।
তো রিশান, যে বিষয়টি আসলে জানিয়ে রাখা দরকার, আজ কিন্তু যারা ফিরতি টিকিটে বাড়ি ফিরবেন, ঢাকা গ্রাম থেকে যারা ঢাকায় ফিরবেন, তাদের 8 তারিখে যে 8 এপ্রিল যে টিকিটগুলো সেটা কিন্তু আজ কিন্তু ছাড়া হয়েছে এবং আজ কিন্তু পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে প্রায় 43টি ট্রেনের টিকিট কিন্তু আজকে ছাড়া হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই প্ল্যাটফর্মে কিন্তু টিকিটের বাইরে কিন্তু কাউকে প্রবেশ করে দেওয়া হচ্ছে না এবং সকলে কিন্তু নিরাপদ এবং সুশৃঙ্খলভাবে কিন্তু প্রবেশ করছে এবং যার ফলে কোনো রকম বাড়তি ঝামেলা বা বাড়তি চাপ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, যে বহিরাগত আনাগোনা কিন্তু এখানে নেই। শুধু যে যাত্রীদের যাদের টিকিট আছে তারাই কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারছে এবং সবাই কিন্তু ঈদে অন্যবারে যেরকম একটা ভিড় থাকে সেই ভিড়টা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে বিশেষ করে যে বহিরাগত যে ভিড়টা থাকে সেটা কিন্তু একদম নেই বললেই চলে। তো আমরা এখন কথা বলার চেষ্টা করবো আরও কয়েকজনের সাথে। আপনারা কোথায় যাবেন?
আমরা পাবনা যাব, চাটমোহর।
টিকিট কাটতে কোনো সমস্যা হয়েছে?
না, টিকিট কাটতে সমস্যা হয় নাই, আজকে ট্রেনে উঠতেও কোনো সমস্যা হয় নাই, এখনও আছি ফ্রিভাবে। ইনশাল্লাহ আশা করতেছি ভালোভাবে আমরা যাইতে পারবো গন্তব্যস্থানে।
ধন্যবাদ। যে বিষয়টা আসলে জানিয়ে রাখা দরকার যে এবার কিন্তু টিকিট অন টাইমে কিন্তু ট্রেনগুলো ছেড়ে গিয়েছে এবং আজকে সকাল থেকে আমরা কমলাপুর স্টেশন যে কটি ট্রেন ছেড়েছে সবগুলো কিন্তু যথাসময় ছেড়েছে। এই ট্রেনটি 2টা 45 মিনিট ছাড়বে এবং এখানকার যারা আছেন তারাও কিন্তু এ ব্যাপারে কিন্তু বেশ সন্তোষ প্রকাশ করছেন। আপনি কোথায় যাবেন?
আমি ঈশ্বরদী যাবো, ঈশ্বরদী।
তো ট্রেনের টিকিটে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, এমনি খুব ভালো। আগে আরও অবশ্যই ঈদে খুব ভালো টিকিট কাটছি এবং তেমন ভিড়ও নাই। ইনশাল্লাহ বাড়ির উদ্দেশ্য করে ঈশ্বর দিয়ে যাবার উদ্দেশ্য করে বেড়াচ্ছি।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। তো আমরা কথা বলার চেষ্টা করবো যে ট্রেনে আসছেন আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আসতেছি নারায়ণগঞ্জ থেকে, অফিস শেষ করে এখন উদ্দেশ্য হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়াতে যাব। আলহামদুলিল্লাহ এবার ট্রেন অনেক আগেই চলে আসছে। আর অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সরকারকে, বর্তমান রেল যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো হয়েছে এবং আশা করি বিগত সামনের দিনগুলোতে আরও ভালো হবে এবং এই প্রত্যাশা নিয়ে আমরা সকলভাবে সুষ্ঠুভাবে যাতে সবাই বাড়িতে পৌঁছাতে পারে সেটা এই দোয়ায় প্রত্যাশা আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিশান। সবশেষ যে কথাটি বলতে চাই সেটা হলো, এবার কিন্তু কালোবাজারি বা যেটা নিয়ে সবসময় যে সংখ্যাটা থাকে ট্রেনের টিকিট ব্ল্যাক হওয়ার, সেই সুযোগটা কিন্তু এবার একেবারেই নেই এবং যেখানে দু একটা ছোটোখাটো ঘটনা ঘটছে তাৎক্ষণিক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে এবং যার ফলে কিন্তু ট্রেন চলাচল কিন্তু অনেকটাই সুশৃঙ্খল এবার। ধন্যবাদ রিশান, এই ছিল আমার কাছে সর্বশেষ।
সুমন, আপনাকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হয়ে আমাদেরকে তথ্য জানাচ্ছিলেন ঈদে ঘরমুখ মানুষের ঈদের ট্রেনের যেই যাত্রা, সেই যাত্রা সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী শফিউল্লাহ সুমন। ঈদের ছুটিতে এখন রাজধানী প্রায় শূন্য। এ সময় ফাঁকা সড়কের পাশাপাশি নগরবাসীর যানমালের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রাজধানী ঘুরে নিরাপত্তা নিয়ে আল আমিনের ক্যামেরায় মোহাম্মদ গোলাম মুর্তজার প্রতিবেদন।
ঈদের ছুটি মানেই ঢাকা শহরের ফাঁকা রাস্তাঘাট, বাসাবাড়ি ফাঁকা রেখে অনেকে চলে যান গ্রামে। আর এই সময়টায় হয়ে ওঠে নিরাপত্তার জন্য বিশেষ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত পুলিশ। নগরের নিরাপত্তা নিয়ে ইতিবাচক সাড়া নগরবাসীর।
জায়গায় জায়গায় পুলিশ আছে, দেখা যেতে ইনশাল্লাহ নিরাপদ থাকবে।
আমরা নিরাপদ বোধ করছি, কারণ আমাদের পুলিশজন কাজ করছে আমাদের।
ঢাকার যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখা পরিবহন চালকেরাও নিরাপত্তা নিয়ে প্রকাশ করেছেন তাদের সন্তুষ্টি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের দিক থেকে একদম বেস্ট দিতেছে আর কি, মানে যতটুকু দেওয়ার প্রয়োজন তারা দিচ্ছে।
রাস্তাঘাট একদম ফাঁকা, যাত্রী জুত্রী নাই, ঢাকা শহরে নিরাপদই আছে আর কি মোটামুটি।
রাজধানী ঘুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর অবস্থানে থাকতে দেখা যায়। প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট, আর সন্দেহভাজন গাড়ি ও ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে নিয়মিত।
সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় আমাদের সিনিয়র কর্তৃপক্ষ আমাদের যেভাবে পরিচালিত করছে, আমরা সেভাবে যথাস্থানে যথাযথভাবে সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছি।
প্রতিবারের ন্যায় এবারও আমরা ঈদের মধ্যে আমরা দায়িত্ব পালন করছি। আপনাদের চলাচলে যে কোনো সমস্যায় আপনারা সংশ্লিষ্ট যে ট্রাফিক বক্স রয়েছে সেখানে আপনারা এসে আপনাদের সমস্যা জানাতে পারেন।
ঈদের দীর্ঘ ৯ দিনের ছুটিতে নগরবাসীর ফাঁকা বাসাবাড়ি সহ সড়ক পথের নিরাপত্তায় বাড়তি নজর ডিএমপির।
অল আউট যেটা এফোর্ট সেটা আমরা দিচ্ছি এবং নগরবাসীর নিশ্ছিদ্র নিরাপত্তা যেন নিশ্চিত হয় সে ব্যাপারে আমরা সচেতন রয়েছি। আর সেক্ষেত্রে আমাদের যেটা সাজেশন সেটা হচ্ছে যারা থাকবেন তারা নিশ্চিন্তে থাকতে পারবেন। আমাদের পুলিশের নিরাপত্তা থাকবে। এর বাইরে অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে বিভিন্ন থানাগুলোতে, তারাও কিন্তু কার্যকর ভূমিকা রাখবেন। আপনারা যদি কোনো অস্বাভাবিক কিছু আপনাদের নজরে আসে সেটা দ্রুত নিকটবর্তী পুলিশ স্টেশনে অথবা 999-এর মাধ্যমে আমাদেরকে অবহিত করবেন। আমরা অল্প সময়ের ভিতরে ঘটনাস্থলে উপস্থিত হব এবং আপনাদের নিরাপত্তার জন্য যা যা করণীয় তা করব।
চিরচেনা ঢাকা এখন অনেকটাই ফাঁকা। রাজধানীকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এক্ষেত্রে নগরবাসীকে সচেতন অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন তারা। Golam Mortuza, BTV news, Dhaka.
ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত রাজধানীর ফুটপাত থেকে শুরু করে শপিং মল সহ বিভিন্ন বিপণী বিতানগুলো। ক্রেতা বিক্রেতাদের দর কষাকষিতে মুখর বিপণী বিতানগুলো। দর্শক, এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেটে আছেন সহকর্মী কুমার বিশ্বজিৎ রায়। আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হব। বিশ্বজিৎ, নগরীর ব্যস্ততম নিউ মার্কেটে ক্রেতা বিক্রেতাদের শেষ মুহূর্তের কেনাকাটার খবর আমাদেরকে জানাবেন। কেমন ভিড় দেখছেন, দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
রিশান, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি আসি আসলে নিউ মার্কেটে সকাল থেকেই মানুষ কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন, কারণ সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে নিউ মার্কেট এলাকাটি আসলে সবচেয়ে বেশি জমজমাট। কারণ অন্যান্য জায়গাগুলোতে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখেছি, সেই জায়গাগুলোতে আমরা দেখেছি যে ফাঁকা আসলে রাস্তাঘাট। কিন্তু যেই মানুষরা আসলে এখন পর্যন্ত ঢাকা ছাড়েননি, অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে 20 তারিখ থেকে কিন্তু ঈদের ছুটি, অনেকেই ঈদযাত্রা করেছেন ঘরমুখী মানুষগুলো, কিন্তু যারা সরকারি ছুটি পাননি তারা তাদের পরিবারের সদস্যদেরকে 20 তারিখ থেকেই তাদের গ্রামে পাঠিয়ে দিয়েছেন। 20 তারিখের পরে তারা 20 তারিখের যে মানুষগুলো গ্রামে চলে গিয়েছেন তারা এর আগে কেনাকাটা করেছেন, কিন্তু এখন আসলে সরকারি ছুটি 27 তারিখে হওয়ার পর সেই মানুষগুলো আসলে এখন কেনাকাটা করছেন, অথবা কিছু মানুষ আগে কেনাকাটা করেছেন, আর যারা এখন ঢাকা ছাড়েননি তারা কেনাকাটা করছেন, করার পরে হয়তো তারা আজকে কেনাকাটা করে আজকে রাতে হয়তো ঢাকা ছেড়ে গ্রামের উদ্দেশ্যে চলে যাবেন। তো এই আসলে নিউ মার্কেট এলাকাটায় আমরা ঘুরে দেখেছি সকাল থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের এখানে সমাগমটা অনেক বেশি, কারণ ক্রেতা এবং বিক্রেতার এখানে সমাগম বেশি। দেখা গেছে যে ক্রেতারা আসলে অনেক অনেক ধরনের গৃহস্থালী পণ্য থেকে শুরু করে প্রয়োজনীয় পণ্য এখান থেকে কেনাকাটা করছেন। কিন্তু ক্রেতাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, ক্রেতারা বলছেন যে পণ্যের দাম তুলনামূলক অনেক বেশি, বিশেষ করে যেই ঈদ উপলক্ষে যে জামা কাপড়গুলো রয়েছে সেই জামা কাপড়গুলোতে বিগত বছরের তুলনায় একটু দাম তুলনামূলক 100-150 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 500 টাকা বা 600 টাকাও বেশি চাচ্ছেন বিক্রেতারা। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে এখানে নিউ মার্কেট ঘুরে বিশেষ করে কাপড় চোপড়ের চাইতে মানুষ কেনাকাটা করছেন গৃহস্থালী পণ্য, জুতা, গহনা, এইসব জায়গায় আমরা দেখতে পেয়েছি যে ক্রেতাদের ভিড়। এবং ক্রেতাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলছেন যে আসলে শেষ মুহূর্তের কেনাকাটা তারা শুধু গৃহস্থালী পণ্য এবং প্রয়োজনীয় পণ্যগুলোর দিকে তারা নজর দিচ্ছেন। বিশেষ করে
বিশেষ করে যেই গহনা রয়েছে অথবা ধরেন জুতো অথবা গৃহস্থালী যে পণ্যগুলো সেগুলোর দিকে তারা নজর দিচ্ছেন। আমি একটু চেষ্টা করব এখন এই মুহূর্তে একজন ক্রেতার সাথে কথা বলতে। আমার সাথে এখানে ক্রেতা রয়েছেন, আমি একজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি একটু আমাকে জানাবেন শেষ মুহূর্তের কেনাকাটায় কেন নিউ মার্কেটে এসেছেন?
আসলে আগে কেনাকাটা করা হয় নাই, এজন্য আজকে আসছি। আর ছুটি পাই নাই তো আগে, আজকে ছুটি পাইছি, ছুটিতে বের হয়েছি আর কি।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করছেন শেষ মুহূর্তের কেনাকাটাই বেশি আরামদায়ক নাকি এর আগে কেনাকাটা আরামদায়ক?
শেষ মুহূর্তে আসলে ভিড় কম থাকে আর কি, সেজন্য আসা। আর আগে আসলে তো অনেক চাপ, মানুষের চাপ থাকে, ভিড় থাকে বেশি।
আচ্ছা, আপনি তুলনামূলক কোন পণ্যের দামটা বেশি দেখছেন?
এখন একটু
কোন পণ্যের দামটা বেশি দেখছেন?
আসলে খুব বেশি দাম মনে হচ্ছে না, আর রিজনেবল প্রাইসের মধ্যে আছে এখন বর্তমান বাজার, এই জন্য মনে হচ্ছে যে ভালোই আর কি।
আচ্ছা, আপনি কি কেনাকাটা করে সন্তুষ্ট এই নিউ মার্কেটে?
হ্যাঁ, সন্তুষ্ট।
শুনতে পেলেন এখানে একজন ক্রেতা বললেন যে উনি এখানে কেনাকাটা করেছেন, কেনাকাটা করতে গিয়ে দাম মনে হয়েছে ওনার কাছে একদম স্বস্তিদায়ক পর্যায়ে রয়েছে। আমি একজন বিক্রেতার সাথে একটু কথা বলবো, উনি আমাকে জানাবেন যে আসলে পণ্যের দাম কেমন, একটু আপনি কেমন রাখছেন, কি কি পণ্য বিক্রি করছেন আপনি?
সাধ্যের মধ্যে আছে, সুতি আছে, লিলেন আছে, বাচ্চাদের জিনিস মোটামুটি সাধ্যের মধ্যে আমাদের মিডল ক্লাসের জন্য খুব ভালো পণ্য বিক্রি করতেছি মোটামুটি।
আচ্ছা, কি কি পণ্য বিক্রি করছেন এবং দাম কত রাখছেন?
ফরক আছে, গেঞ্জি আছে, সেট আছে, প্যান্ট আছে, সুতি ফরক, বিভিন্ন টাইপের ফরক।
শেষ মুহূর্তের কেনাকাটায় মানুষ আপনার পণ্য কিনছে কিনা? শেষ মুহূর্তের কেনাকাটায়
মোটামুটি ওরকম ভালো বলা যায় না, আবার একবারে খারাপ বলা যায় না, মোটামুটি আর কি।
মানুষের চাহিদাটা আসলে কোন দিকে?
সুতির ভিতরে এবার গরম বেশি আর কি, ঝোঁকটা বেশি।
ধন্যবাদ আপনাকে। শুনতে পেলেন যে উনি বিক্রেতা বললেন যে আসলে গরমের কারণে মানুষ পাতলা কাপড়ের দিকে ঝুঁকছেন এবং মানুষ মোটা কাপড়ের পরিবর্তে পাতলা কাপড়গুলো কেনার চেষ্টা করছেন। বিশেষ করে এই নিউ মার্কেট এলাকায় মানুষ পরিবার পরিজন নিয়ে এসেছেন, কেনাকাটা করছেন। সকাল থেকেই মানুষ ব্যস্ত সময় পার করেন। তবে অতিরিক্ত রোদ এবং কড়া রোদের কারণে মানুষ, আমরা আশা করছি যে আমার বিক্রেতারাও বলছেন যে বিকেলের দিকে ভিড় আরও বাড়বে, সেই হিসেব করে আসলে মানুষ কেনাকাটা করছেন। সকালে তুলনামূলক একটু কম ছিল, দুপুরের দিকে ধীরে ধীরে মানুষের চাপ বাড়ছে এবং বিকেলবেলা, এবং এই চাপটা আমরা বিক্রেতাদের কাছে শুনেছি যে তারা বলছেন ভোর 4টা 5টা পর্যন্ত বিক্রি তারা করে থাকেন। আমি আরও একজন বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই। আপনি আমাকে একটু বলেন যে বিক্রেতা হিসেবে ক্রেতার চাপ কেমন দেখছেন আসলে?
আসলে তো ক্রেতা চাপ সবাই দেশে গেছে, চলে গেছে, তো এখন আর ক্রেতার চাপ খুব একটা কম, এখন আর ওই চাপ নাই যা প্রথম আগে যেমন। আর এই বছর তো খুবই খারাপ বেচা কিনে গেছে। 600 টাকা, 600।
খারাপ হওয়ার কারণ কি হিসেবে বলছেন?
এই যে রাতে ছিনতাই কিনতে, ওই জন্য কাস্টমার আসে না, ভয় আসে না, সব এগুলো যা আছে ঢাকা শহরের একদম একদম 600 টাকা।
আপনি শুনতে পেলেন কিছু মানুষ আসলে উনি বিক্রেতা হিসেবে তার মন্তব্য জানিয়েছেন। উনি বলছেন যে কিছু মানুষ আতঙ্কের কারণে হয়তো ক্রেতা হিসেবে ঢাকায় রাতে মধ্যরাতে কেনাকাটা করতে আসেন না। তবে ওনার কথাটা সত্য নাও হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ভোর 4টা 5টা পর্যন্ত ক্রেতারা কেনাকাটা করতে নিউ মার্কেটে ঘোরাফেরা করছেন। সে সব মিলিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিউ মার্কেট এলাকায় জনসমাগম সবচেয়ে বেশি, সাধারণ মানুষের ক্রেতা সমাগম বেশি। এখানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত সব শ্রেণী পেশার মানুষের এখানে সমাগম রয়েছে। তারা এই মুহূর্তে শেষ মুহূর্তের কেনাকাটা হয়তো শেষ করে বিকালবেলা অথবা রাতের বেলা তারা ঢাকা ছাড়বেন। সব মিলিয়ে আশা করা যায় যে মানুষ এই স্বস্তিতেই নিউ মার্কেটে কেনাকাটা করতে পারছেন। এবং এই ছিল আমার কাছে নিউ মার্কেট এলাকা থেকে সবশেষ তথ্য।
বিশ্বজিৎ, আপনাকে ধন্যবাদ যুক্ত হবার জন্য। ঈদ শপিংয়ে এবার বাংলাদেশ থেকে ভারত যেতে না পারায় শুধুমাত্র ঈদ উল ফিতরের কেনাকাটায় সাশ্রয় হবে প্রায় ৩,০০০ কোটি টাকা। গ্লোবাল ইকোনমিস্ট ফোরাম ভারতের ট্যুরিজম বিভাগের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানায়, প্রতি বছর শুধু ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ থেকে প্রায় $৩০,০০০ চলে যেত ভারতে। ফলে এই সময়ে বাংলাদেশের খোলা বাজারে ডলারের মূল্য বেড়ে যেত। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ঈদ সহ নানা উৎসবে ভারতে, বিশেষ করে কলকাতায় শপিং করা যেন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল দেশের এক শ্রেণীর মানুষের। বাংলাদেশের পর্যটকদের কেনাকাটা ভারতের ব্যবসায়ীদের জন্য ছিল বড় পাওয়া। বিশেষ করে কলকাতার নিউ মার্কেট, বড়বাজার, মল্লিক বাজার সহ অন্য শপিং হাবগুলোয় প্রচুর বাংলাদেশি ক্রেতা ঈদের কেনাকাটা করতেন। এবার সে চিত্র পুরো উল্টো। বাংলাদেশি ক্রেতা না পেয়ে হতাশা ভর করেছে কলকাতার ব্যবসায়ীদের মধ্যে।
ভালো, এখানে ব্যবসা বি চলতো ভালো, খুব ভালো ব্যবসা চলতো। এখন তো কোনো ব্যবসা নেই, পুরো হোটেল আমাদের সালাউদ্দিন টাওয়ার আছে, পুরো হোটেলটা বন্ধ।
বাংলাদেশি আবো তবে তো ধান্দা হো, বাংলাদেশি আসছে না, পুরো ব্যাপার ঠপ আছে, পুরো রোড দেখে লো পুরো ফাঁকা আছে, পুরো হোটেল ফাঁকা আছে। বাংলাদেশি তো নেই, আমি করবো কি, কি করবো আমি বতো কি করবো? পুরা হালত মার্কেটে হালত খারাপ আছে। বাংলাদেশি আসবে তো ही এরিয়া হিট হবে, বাংলাদেশি নেই তো area flop. Park Street, New Market, Jamuna, all totally পুরা এরিয়া 2 কিলোমিটার এরিয়া পুরা ফাঁকা আছে। এটা এরিয়া ঈদ বকরিদ নয়, এটা area Bangladeshi, all total dependent for Bangladesh.
আর প্রায় গেস্ট হাউস 25 থেকে 30টা গেস্ট হাউস বন্ধ হয়ে গেছে, ভিসা দিচ্ছে না ইন্ডিয়ান গভর্নমেন্ট।
ব্যাংক, বিমা ও আর্থিক খাতের গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ইকোনমিস্ট ফোরাম বলছে, ভারতের বিভিন্ন রাজ্যের শপিং মলগুলোয় বছরে অন্তত ৩,০০০ কোটি টাকার কেনাকাটা করতেন বাংলাদেশিরা। এবার সেই চাপ পড়েছে দেশের বাজারে। দেশে বসেই শপিং মলগুলোতে দেশীয় পোশাকের পাশাপাশি ভারতীয় ও পাকিস্তানি পোশাক কিনতে পারছেন ক্রেতারা। বৈধ পথে বাংলাদেশে এসব পোশাক প্রবেশ করায় সরকার পাচ্ছে বিপুল অঙ্কের রাজস্ব।
বাংলাদেশ থেকে প্রত্যেকটি ঈদে, মানে ঈদ পারপাসে যেরকম ট্যুরিস্ট যেত, প্রায় ৩,০০০ কোটি টাকা প্রত্যেকটি ঈদ পারপাসে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে পারচেস করতো তারা। ৩,০০০ কোটি টাকার মধ্যে এবার আমি মনে করি বাংলাদেশ থেকে তার 10%ও যেতে পারে নাই।
কারণ এই টাকাটা বাংলাদেশের ভিতরেই আছে। হ্যাঁ, বাংলাদেশেও ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যারা আনে ইম্পোর্ট করে আনে এলসির মাধ্যমে, তারা ট্যাক্স ভ্যাট পে করে আনে, গভর্নমেন্ট বেনিফিটেড হয়। এখানেও লিগ্যাল ওয়ে সেল করলে একটা ট্যাক্স ভ্যাট দিতে হয়, তাতে দেশের টাকা দেশের ভিতর আছে।
বাজার বিশ্লেষকদের মতে, বিগত দেড় দশকে কালো টাকার প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল, কে কোথায় অর্থ ব্যয় করবে তার একটি অসম প্রতিযোগিতা তৈরি হয়েছিল। ওই সুযোগটি পুরোপুরি কাজে লাগিয়েছিল ভারত। তারা বাংলাদেশিদের সহজ ভ্রমণ আর কেনাকাটার সব পথ খুলে দিয়েছিল। বিশেষ করে বিগত বছরগুলোতে কলকাতার অর্থনীতি চাঙ্গা ছিল বাংলাদেশিদের টাকায়। Shafiullah Sumon, BTV news, Dhaka.
জাতীয় ঈদগাহে ঈদ জামাতের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আজ জাতীয় ঈদগাহ ময়দানে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত আয়োজনের সার্বিক প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এ তথ্য জানান সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। তিনি জানান, ঈদগাহ জুড়ে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। ঈদের জামাত শুরু হবে সকাল ৮:৩০টায়। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
প্রতি বছরের মতো এবারও হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। ঈদ জামাতের সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। মাঠ জুড়ে বিশাল প্যান্ডেল নির্মাণ, পর্যাপ্ত ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা সহ মাইক, ফ্যান, সিসি ক্যামেরা স্থাপনের কাজও শেষ হয়েছে। ঈদের প্রধান জামাত আয়োজনের সার্বিক প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অত্যন্ত গুরুত্ব সহকারে আয়োজন পরিচালনা করছে, যাতে মুসল্লিগণ স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারেন। গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। অজু এবং টয়লেটের সুব্যবস্থা থাকবে, সুপেয় পানিরও সুব্যবস্থা থাকবে। যেহেতু নামাজ আদায়ের জন্য পবিত্র আরামদায়ক কার্পেট এখানে বিছানো হয়েছে, কাজেই কাউকে জায়নামাজ এখানে নিয়ে আসতে হবে না এবং সুপেয় পানির ব্যবস্থা থাকায় কাউকে পানি নিয়ে আসতে হবে না এখানে। ঈদের জামাত ৮:৩০টায় নির্ধারণ করেছি এবং যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল ৯টায় আমরা ব্যবস্থা রেখেছি। যারা ঈদের জামাতে এখানে আদায় করতে আসবেন, দুটো গেট দিয়ে তারা প্রবেশ করবেন এবং যারা ভিভিআইপি থাকবেন তাদের জন্য আলাদা গেট থাকবে, তারা আলাদা গেট দিয়ে এখানে প্রবেশ করবেন। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন, এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে।
তিনি জানান, ঈদগাহ জুড়ে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তার বিষয়টা আমাদের এখানে আমি আগেই বলেছি যে আমাদের এখানে পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিয়মিত কাজ করছেন এবং এসএসএফ কাজ করছেন, আমরা তাদের সাথে সমন্বয় করছি। আপাতত আমরা কোনো নিরাপত্তা ঝুঁকি এখানে দেখছি না।
জাতীয় ঈদগাহে এবার প্রায় ৩০,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। এছাড়াও প্রায় ৫,০০০ নারী মুসল্লির নামাজ আদায়েরও সুব্যবস্থা রয়েছে। Ujjwal Ahmed, BTV news.
লম্বা ঈদের ছুটিতে নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি হাসপাতালগুলোকে ১৬ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন নির্দেশনায় পর্যাপ্ত জনবল নিশ্চিত করার পাশাপাশি সকল প্রস্তুতি সম্পন্ন করেছে হাসপাতালসমূহ। শরীফুল ইসলামের রিপোর্ট।
এবছর পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে দেশের হাসপাতালগুলোতে নিরবচ্ছিন্ন চিকিৎসা সেবা চালু রাখতে ১৬ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নির্দেশনায় বলা হয়েছে, প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি জরুরি বিভাগ, ইমার্জেন্সি ওটি ও ল্যাব সার্বক্ষণিক চালু রাখতে হবে। এমন নির্দেশনা বাস্তবায়নে সকল প্রস্তুতি গ্রহণ করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আমাদের ঈদের দিন এবং ঈদের একদিন আগে একদিন পরে এই 3 দিন একটানা বন্ধ থাকছে, আর আসলে ওই অর্থে বন্ধ থাকছে না। তাছাড়া আমাদের ইমার্জেন্সি সবসময় চালু আছে। আমাদের ইমার্জেন্সিতে প্রায় 20 জন ডাক্তার ডিউটি করে, কাজে যে কোনো সিচুয়েশন আমরা হ্যান্ডেল করতে পারবো। আর আমাদের পুরা ইনডোরে আমাদের 100-র উপরে ডাক্তার ডিউটি করবে এই ছুটির মধ্যে, এবং টোটাল আমাদের ডাক্তার, নার্স, কর্মচারী মিলে আমার একদিনে প্রায় 1500 কর্মকর্তা কর্মচারী কিন্তু ছুটির দিনেও এখানে ডিউটি করবে।
এছাড়াও সকল মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে জরুরি ল্যাব ও এক্স-রে সেবা সার্বক্ষণিক চালু রাখতে হবে। পাশাপাশি পর্যাপ্ত ঔষধ, আইভি ফ্লুইড, সার্জিক্যাল সামগ্রী মজুত ও সরবরাহের ব্যবস্থা করার পাশাপাশি অ্যাম্বুলেন্স সার্ভিস সার্বক্ষণিক চালু রাখার নির্দেশ দেয়া হয়েছে।
জরুরি বিভাগ 24 ঘন্টাই খোলা থাকবে। ইনডোর সার্ভিস যেখানে রোগী ভর্তি আছে সেটাও 24 ঘন্টাই সেই সার্ভিস চলছে এবং আমরা বহির্বিভাগেও এর জন্য রোস্টার করে দিয়েছি। মানে রোগীদের জন্য কোনো ধরনের চিকিৎসায় সমস্যা না হয় তার জন্য আমাদের এই সার্ভিসগুলো সার্বক্ষণিক চলবে। চিকিৎসক, নার্সেস, কর্মচারী দিয়ে আমরা রোস্টার করছি। এখানে চিকিৎসায় কোনো ইনশাল্লাহ ব্যাঘাত করবে না।
এবার ঈদ উপলক্ষে ৫ দিন টানা ছুটি ঘোষণা করা হয়েছে। এর ফলে এবার লম্বা ছুটির ফাঁদে পড়েছে দেশ। ঈদের আগে ও পরে ১১ দিনের মধ্যে মাত্র ২ দিন অফিস খোলা থাকবে। Shariful Islam, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।